আঙ্গল আব্বাই না ইতালাই না দাঁড়াম কিল খাই। মজা না, এবারে দুধটা মজা লাগে না।
এবড়া তোকে বাড়ি কোদাল আছে, আমার খেতে কাম করার লাগবো।
আঙ্গবালির কোদাল টিউব গেতে গা, ইয়া টেন পরে গেতে গা, ইয়ার ফলে এ টায়ার নষ্ট হয়ে গেতে গা, বেলিক নাই। আঙ্গবালির টিউব এ অকলে ইয়া ডাক্তার নিতে, আমার ভাই ডাক্তারের কাছে নিতে, আঙ্গবাড়ির কোদাল নাই।
নাই গা?
না বেদা, নাই গা।
তাহলে যাই গা।
হ্যাঁ, দা স্টপ করো।
এবড়া তাহলে তোকে বাড়ি দাও রই দে।
আল্লাহ, আঙ্গবালির দাওয়াতে না, আঙ্গবালির দাওয়ের জল আইতে, জল জল, আঙ্গবালির দাওয়ের জল আইতে, ঠান্ডা লাগছে, কি আবার কাশি করছে দাওয়ের।
তাহলে আমি দিয়েছি না।
না, এটা আব্বা এ ইয়াত লয়ে গেছে, মেকারের ঘর লয়ে গেছে, ডরাইছে দেয়, এবারে মেকারের ঘর লয়ে গেছে। তুই খাবি না?
ও গো, চাচি রে।
আমার কিটা লাগে।
পাগলের কারখানা দেখছ, সিয়া সাপ, এবারে কি দুধের নাল, এটা কিন্তু কাম কি লেগে পড়ছিস না?
ভাই এই চাঁদ।
হ্যাঁ।
আয় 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 আয়।
বাইরে তুই না বল কে লেগে কি খাইতেছিস তুই?
বাবা বাবা, ইয়ে হইছে আনাতে তো না।
হ্যাঁ হ্যাঁ।
গেদায় গেন্দায় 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 আইতিল আমার এনে, বুঝছ?
হ্যাঁ।
পরে কইতে দে আঙ্গবালির কোদালটা দিতাম, পরে আমি কইতি দে কোদালের টিউব গেতে গা, ইয়ার পরে টেন করে গেতে গা, তারপর বেলিক নত এর লেগা এ আমার বাইয়ে ইয়াত নিতে, ডাক্তারের এনে নিতে। বলে আবার আইতে, বলে আবার কইতাতে কয় ই হইতে তখন বলে দাও দে। পরে আমি কইছি দাওয়েল দল আছে, ঠান্ডা লাগছে, কাশি করছে, এর লেগে আব্বা দাওয়েলে মেকালের করে নিয়ে গেছে।
অকরে সুন্দর কথা কইছস, কোনো জিনিস কেউ রে দিবি না।
না,
অকরে একবারে নিষেধ।
ঠিক আছে।
ঠিক আছে, কেউ রে কোনো জিনিস দিবি না। আচ্ছা তুই বাড়ি যাবি না বসে থাকবি?
না, আমি এনে বইতি দ ইয়ে হইতে আরেকটা কথা, আমার আর আরেকটা কথা হন।
আচ্ছা। হ্যাঁ। ক ক।
ইয়ে হইতে এই আমি না।